MaMuN MeDiA 24, সত্যি সন্ধানে Brahmanbaria news.
যিনি আজকে মঞ্চে উপবিষ্ট আছেন দেশনেত্রী বেগম গোকর্ণ ইউনিয়নবাসীকে বলতে চাই, আপনারা অতীতে বিভিন্ন জাতীয়
আলাইকুম। আজকে সভার সম্মানিত সভাপতি,
বিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের প্রাণপ্রিয় প্রধান অতিথি হান্নান ভাই, বিশেষ অতিথি
জনাব তারেক রহমানের, উনি আমাদেরকে গত 3 তারিখে নমিনেশন ঘোষণার পর সমগ্র নাসিরনগরের মতো আজকে গোকর্ণ ইউনিয়নের জনগণের মধ্যে যে
নাসিরনগর উপজেলার গোকর্ণ ইউনিয়নে বিএনপির উদ্যোগে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে দলটির হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে। এই সভাটি এম এ হান্নানের নেতৃত্বে বা তার উপস্থিতি উপস্থাপনায় একটি বিশেষ মাত্রা পেয়েছে। উপজেলা নাসিরনগর ইউনিয়ন গোকর্ণ। অনুষ্ঠানের ধরন মতবিনিময় সভা। প্রেক্ষাপট: সভাটি সাধারণত আসন্ন নির্বাচন, সাংগঠনিক গতিবৃদ্ধি অথবা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা ও জনসম্পৃক্ততা বাড়ানোর উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে। প্রাসঙ্গিক হলে উল্লেখ করতে পারেন। উপস্থিতি: সভাটিতে হাজার হাজার বিএনপি নেতাকর্মী ও স্থানীয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যা একটি বিশাল জনসমাবেশের রূপ নেয়। গুরুত্ব: এই বিশাল জনসমাগম এলাকায় বিএনপির সাংগঠনিক শক্তি ও জনসমর্থনের বহিঃপ্রকাশ ঘটায়। আবেগ: কর্মীদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা এবং চাঙ্গা মনোভাব। মূল আকর্ষণ এম এ হান্নান। নেতৃত্ব উপস্থিতি: সভায় অন্যতম প্রধান আকর্ষণ ছিলেন এম। বক্তব্য। এম এ হান্নান তার বক্তব্যে সাধারণত দলীয় নীতি, সরকারের সমালোচনা, জনগণের অধিকার এবং আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা তুলে ধরেন। লক্ষ্য: তৃণমূলের নেতাকর্মীদের সাথে সরাসরি মত বিনিময় করা এবং তাদের সাংগঠনিক মতামত শোনা। বার্তা: জনগণের কাছে বিএনপির অবস্থান ও বার্তা পৌঁছে দেওয়া এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো। সাফল্য: এই জনসভাটি নাসিরনগর উপজেলার রাজনীতিতে একটি নতুন বার্তা ও গতিশীলতা এনেছে বলে মনে করা হচ্ছে।
এখন আপনাদের সামনে বক্তব্য করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীষ তারা গতি নেই। হান্নান ভাইকে ধানের শীষে আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ১ নং ওয়ার্ড থেকে মোহাম্মদ শিবলি খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গোকর্ণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত ধানের শীষের বিশাল মিছিল, এটা আমাদের গোকর্ণ ইউনিয়নের গর্ব। সবার কাছে ধানের শীষের
আর তোর কইতে কই আর টাইম নাই, টাইম নাই আর তোর।
আমরা দেখতে পাচ্ছি ৮ নং ওয়ার্ড বিএনপি থেকে, ৮ নং ওয়ার্ড কেশবগঞ্জ থেকে একটি বর্ণাঢ্য মিছিল। মিছিলকারীদেরকে সবাই চেয়ারে বসেন, প্লিজ সবাই চেয়ারে বসেন, চেয়ারে বসেন। এই জায়গাতে কেউ দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না, সবাই চেয়ারে বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আপনাদের কাছে বলতে চাই, আমার কিছু বলার নেই। আমাদের গোকর্ণ ইউনিয়নবাসীর কাছে আমি বলতে চাই, আমি বিশেষভাবে অনুরোধ করে বলতে চাই, আমাদের গোকর্ণের মানুষের কাছে ইনসাফ বিচার বলে আমাদের ধানের ছড়া মার্কায় সবথেকে ভোট দিবেন, এই দাবি শেষ দিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পর্যায়ে ৪ নং ওয়ার্ড বিশেষের সভাপতি উপজেলা পরিষদের নেতা বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ মনোনীত প্রার্থী জনাব এম এ হান্নানের নির্বাচনী জনসভা উপলক্ষে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই সম্মানিত প্রধান অতিথি, যিনি নাসিরনগর মাটি ও মানুষের নেতা, যিনি তারেক রহমান কর্তৃক মনোনীত ধানের শীষের প্রার্থী এবং নাসিরনগর উপজেলার বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গোকর্ণ ইউনিয়নবাসীকে একটা জিনিস বলে দিতে চাই, কোন রকমের ষড়যন্ত্র গোকর্ণ ইউনিয়ন এবার বরদাস্ত করবে না। আপনারা সজোরে প্রতিহত করবেন যে কোনো।
আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লুকমান।
প্রিয় গোকর্ণ ইউনিয়নবাসী,
যে পরিমাণ অনুভূতি সৃষ্টি করেছে এটা একদিনে সম্ভব হয় নাই। কেউ যদি মনে করেন রাস্তাঘাটে দুইটা নর্তকী নাচিয়ে, রাস্তাঘাটে দুইটা ব্যান্ড পার্টি বাজিয়ে আমাদের অনুভূতিকে আঘাত দিবেন, আমাদের ধানের শীষকে আঘাত দিবেন, কোনদিন এটা সম্ভব হবে না। ভাইয়ের আমার, আমরা উদাত্ত আহ্বান দিয়ে বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে প্রস্তুত। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক রেজাউল হক, 1 মিনিট।
উপস্থিত আজকের সভার সম্মানিত এই যে সঞ্চালক জিজ্ঞেস করতেছে, এটা কি শুধু তোমাদের ইউনিয়নের?
জনাব তারেক রহমান নমিনেশন দিয়েছে, তার নমিনেশন আমরা ইনশাআল্লাহ তারেক রহমানকে আগামী দিনে এমপি উপহার দিব, সেই কথা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে আমি আমার সুযোগ
এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তি জনাব এম এ হান্নান সাহেব উপস্থিত আছেন, বিশেষ অতিথিবৃন্দ, ভাইদের কাছে আমার আদাব।
মত বিনিময় সভার প্রধান অতিথি হিসেবে যিনি আজকে মঞ্চে উপবিষ্ট আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন, যিনি অন্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন করতে গিয়ে পিচ ঢালা রাজপথে আওয়ামী বাকশালীদের
সবাইকে একটু বসার জন্য অনুরোধ করছি, সবাই একটু বসবেন প্লিজ, জরুরি কথা আছে আপনাদের সাথে। সম্মানিত নেতৃবৃন্দ, সকলে একটু বসেন, জরুরি কথা আছে আপনাদের সাথে, বক্তব্যটা সংক্ষিপ্ত করবেন।
আওয়ামী বাকশালীদের তথা শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথের পিচ ঢালা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার কারাবরণ যিনি করেছেন, আজকে গোকর্ণ ইউনিয়নের মুখ যার মাধ্যমে উজ্জ্বল হয়েছে, আজকে নাসিরনগরে ধানের শীষের যে ধারক এবং বাহক, যিনির মাধ্যমে আমরা এই নাসিরনগরের স্বাধীনতা উত্তর, স্বাধীনতার পরবর্তী আজ পর্যন্ত জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের কোন এমপি পাইনি, আমরা ইতিহাস সৃষ্টি করব ইনশাল্লাহ হান্নান ভাইয়ের ইনশাল্লাহ এমপি নির্বাচিত হওয়ার মাধ্যমে। আমি আসলে যেহেতু অনেক রয়েছে, আমি কথা বেশি বলবো না, আমি এখনই কথা শেষ করছি। শুধু একটা কথা বলতে চাই, গোকর্ণ ইউনিয়নবাসীকে বলতে চাই, আপনারা অতীতে বিভিন্ন জাতীয় সংসদ আপনারা আপনাদের দক্ষতা দেখিয়েছেন, এখন আপনাদের ঘরের সন্তান, আপনাদের ঘরের সন্তান নমিনেশন নিয়ে এসেছে, উনি তৃণমূল পর্যায়ের নেতা, আমার নেতা তারেক রহমান ওনাকে তৃণমূল থেকে ডেকে নিয়ে ওনাকে ধানের শীষের আপনার দায়িত্ব দিয়েছে। কোন ষড়যন্ত্র সেই দায়িত্ব থেকে কিংবা সেই বিজয় থেকে ইনশাল্লাহ হান্নান ভাইকে ধানের সরাকে সরাতে পারবে না। আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন ইনশাল্লাহ। চাপরতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাকে কথা দিয়ে যাই, আপনারা যেভাবে অতীতে ভোট বিপ্লব দেখিয়েছেন, আমরাও ইনশাল্লাহ হান্নান ভাইকে সর্বোচ্চ ভোট চাপরতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
সালাম দিবেন সৈয়দ সাফায়েত মুর্শিদ শুভ, সাবেক এমপি সাহেবের ছেলে।
আসসালামু আলাইকুম। আজকে সবার সম্মানিত সভাপতি, আমাদের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত গোকর্ণ ইউনিয়নবাসী এবং অন্যান্য ইউনিয়ন থেকে আগত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আমি দুইটা কথা বলবো আজকে। গোকর্ণ ইউনিয়ন অনেক নামি দামি লোকজনের জন্ম, দেশ বরেণ্য লোকের জন্ম এখানে। আপনারা অনেক ভাগ্যবান, বারবার আপনারা এখানে সুযোগ পাইছেন এমপি করানোর জন্য, এমপি হিসেবে নাসিরনগরে পাইছেন আপনারা। তো এইবার আবার একটা সুযোগ আসছে, আপনারা সবাই মিলে আমাদের হান্নান চাচাকে পাশ করাবেন। আমরা চাপরতলা ইউনিয়ন থেকে আমরা ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ আমরা 16 আনা ভোট দিয়ে ইনশাল্লাহ পাশ করবো চাপরতলা, মিস হবে না ইনশাল্লাহ। আপনারাও গোকর্ণ ইউনিয়ন দেখিয়ে দিবেন এবার।
একবারে ভাসাই দিবেন ভোট দিয়ে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে 1 মিনিট শুভেচ্ছা দিবেন ঐতিহ্যবাহী ফান্দাউকের সভাপতি জনাব সার্জেন্ট অবসরপ্রাপ্ত শফিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের প্রাণপ্রিয় প্রধান অতিথি হান্নান ভাই, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমি শুধু একটি কথা বলে আপনাদের বক্তব্য শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ আমি ফান্দাউক ইউনিয়ন থেকে আসছি। ফান্দাউক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট দিয়ে পাশ করাবো ফান্দাউক ইউনিয়নে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
1 মিনিট শুভেচ্ছা।
নূরপুর থেকে গোকর্ণ, গোকর্ণ থেকে জেটাগ্রাম, দিগর থেকে সুচিউড়া, সুচিউড়া থেকে চটিপাড়া, চটিপাড়া থেকে ব্রাহ্মণ শোষণ, প্রত্যেকটি এরিয়া থেকে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা আজকে দিনরাত পরিশ্রম করে এই মহাসমাবেশে আপনারা আগমন করেছেন, আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের এলাকা, প্রত্যেকের মহল্লা, প্রত্যেকের বাড়ি আমরা পাহারা দেওয়া শুরু করি, তাহলে আমাদেরকে এমন কোনো অপশক্তি নাই গোকর্ণ ইউনিয়নের ভিতরে ডেকে ঢুকে আমাদেরকে তছনছ করার মতন, আমাদেরকে প্রশ্ন করার মতন। আমরা আমাদের নেতার পিছনে দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান আমরা যারা আছি, জেলে সম্প্রদায় সহ আমরা ঐক্যবদ্ধ। আমরা আগামী দিনে এম এ হান্নান আমাদের স্বপ্ন, এম এ হান্নান আমাদের ইউনিয়নের গর্ব। আগামী দিনে আগামী 20 বছরে এম এ হান্নান আমাদের ইউনিয়নে সৃষ্টি হবে কিনা আমাদের সন্দেহ আছে। সবাইকে আগামী দিনের লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সর্বপ্রথম সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে আমি আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী দিনে রাষ্ট্র মেরামত করার অঙ্গীকার ঘোষণা করেছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তারেক রহমান ঐতিহ্যবাহী গোকর্ণ ইউনিয়নের নারী পুরুষ সকল স্তরের নেতা কর্মীর যে প্রাণের উচ্ছ্বাস আজকে সৃষ্টি হয়েছে, এটার জন্য সকল কৃতিত্ব আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের। উনি আমাদেরকে গত 3 তারিখে এই নমিনেশন ঘোষণার পর সমগ্র নাসিরনগরের মতো আজকে গোকর্ণ ইউনিয়নের জনগণের মধ্যে যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে, ধানের শীষের যে জোয়ার সৃষ্টি হয়েছে, আমরা বুঝতে পারছি আগামী দিনে ইনশাল্লাহ তারেক জিয়ার যে উপহার আমাদেরকে দিয়েছে, আমরাও তারেক জিয়াকে এই নাসিরনগরের সিটটি উপহার আমরা দিতে চাই। ভাইয়েরা আমার, আপনারা সবাই রাজি আছেন নি ভাইয়েরা আমার? ইনশাল্লাহ আগামী দিন, আগামী ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমরা নাসিরনগরের 2,75,000 ভোটার মিলে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষ প্রতীকের এমপি আমরা উপহার দিব। জন্মভূমি নাসিরনগর হিন্দু মুসলমানের একটি সম্মিলিত বাসস্থান। আমরা এখানে মুসলমানরা যেরকম নিরাপদ, আমরা এই নাসিরনগর উপজেলার সকল গ্রামের হিন্দুরাও আমরা নিরাপদ। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে সকলে একসাথে ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রান্তীয় নাসিরনগর উপজেলাকে আমরা আগে নিতে চাই। আমরা সমগ্র নাসিরনগরের 13টি ইউনিয়নে কথা দিয়েছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্যে দিয়ে যে আধুনিক বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, সেই বাংলাদেশের অংশ হিসেবে আমরা নাসিরনগর উপজেলাকে একটি আধুনিক উপজেলা হিসেবে রূপান্তরিত করতে চাই। সেই ক্ষেত্রে প্রাণপ্রিয় নাসিরনগরবাসী, আপনাদের সকলের দোয়া, সহযোগিতা এবং ধানের শীষের ভোট লাগবে। আপনারা সেই ভোট দিতে প্রস্তুত আছেন নি ভাইয়েরা আমার? ইনশাআল্লাহ আমরা আগামী দিনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে আমরা আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি নাসিরনগর উপজেলাকে একটি উন্নত উপজেলা হিসেবে গড়তে চাই। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে একটি সহাবস্থানের নাসিরনগর, একটি শান্তিপূর্ণ নাসিরনগর গড়তে চাই, যে নাসিরনগরে আর মিথ্যা মামলা দিয়ে কোনো মানুষকে হয়রানি করা হবে না। সেই নাসিরনগর আমরা চাই ভাইয়েরা আমার। ইনশাল্লাহ আপনারা সহযোগিতা থাকলে একটি শান্তিময় নাসিরনগর আমরা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই প্রাথমিক বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।